হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেক দিন পর আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম। এই রেসিপিটা আমি আগেও একদিন ট্রাই করেছিলাম, দারুণ হয়েছিল। আর যারা যারা খান না তারাও খেয়ে অনেক নাম করেছে। তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করা যাক। বুঝতে পারছেন এটা কি? তো এটা রান্না করার জন্য আমি এখানে 150 গ্রামের মতো উচ্ছে নিয়ে নিয়েছি আর 2 পিস বড় সাইজের আলুকে কেটে ধুয়ে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের উপর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর যে তেলটা কড়ায় ছিল সেটাই নিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক্সট্রা কিছু তেল নেব না, তার কারণ শীতকাল তো বসে গিয়েছে, আর এটা যখন তরকারিতে দেব আরও অনেক তেল হয়ে যাবে। তো মাছ মাংস তো প্রায় খাওয়া হয়, নতুন কিছু ট্রাই করলে দারুণ লাগে।
এখানে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে গেছে।
আমি আগে কোনো দিন করিনি, একদিন করেছিলাম, দারুণ হয়েছিল, তাই ভাবলাম এবারে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এবার আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে একটু লাল করে নেব। দেখুন পেঁয়াজটা প্রায় লাল লাল হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা আলুটা আর উচ্ছেটা দিয়ে দেব। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন হয়তো নাক সিটকোবেন, কিন্তু যারা আমার মতো খেতে ভালোবাসে একবার ট্রাই করবেন, তাহলে কিন্তু এর স্বাদ ভুলবেন না। অনেকেই আছেন উচ্ছে দিয়ে মাছ দিয়ে রান্না করে, কিন্তু মাছ দিয়ে রান্নার থেকে এটা কিন্তু দ্বিগুণ তিনগুণ বেশি টেস্টি লাগবে, আমি কথা দিচ্ছি। তো আমি এখানে 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি, এই প্রায় 1.5 চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি একে একে মশলাগুলো অ্যাড করব। প্রথমেই আমি এখানে দিয়ে দেব 1.5 চামচ লঙ্কার গুঁড়ো আর দেব 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিতে পারেন। এবার ভালো করে কষিয়ে নেব। এখন কিন্তু আঁচটা আমি হাই হিটেই রেখেছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নাটা করতে বেশি সময়ও লাগে না, কিন্তু দারুণ টেস্টি হয়। এবারে অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি।
এটা কি বুঝতে যারা পাননি তাদের জন্য বলি, এটা হচ্ছে বড় মাছের তেল পোটা। তো আপনারা কে কি এটাকে বলেন আমি জানি না, কিন্তু আমাদের এখানে এটা তেল পোটাই বলে। তো বড় মাছ নিয়ে এসেছিলো, সেটা আমি কালকে পেঁয়াজ দিয়ে কালিয়া করেছিলাম, আর আমি তেলটা রেখে দিয়েছিলাম, আজকে উচ্ছে দিয়ে রান্না করছি। তো একটু ঢাকা দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব হাফ চামচ জিরে মরিচের গুঁড়ো, দিয়ে আবারও কষছি। আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করে নিই, আমার রেসিপি ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা দেখে নিতে পারেন। তো এই পর্যায়ে আমি কিন্তু এই যে তেলটা দিয়ে দিলাম, তেল পোটাটা দিয়ে দিলাম। এই কষতে কষতে দারুণ একটা ঘ্রাণ বেরিয়েছে, যেহেতু এর তেলটা দিয়েই আমি রান্নাটা করছি না, তার জন্য। এতে কিন্তু যখন আমি তেল পোটাটা ভেজেছিলাম তখন আমি তেল দিয়েছিলাম, তারপর ওটা অনেকটাই চর্বি ছিল, তাই তেলটা গলে আরও বেশি হয়ে গিয়েছিল। তো একটা সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। তো এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমার তো অনেক ভালো লেগেছে, আমি যাকে যাকে খাইয়েছি, আমার শ্বশুরমশাই তেলপোটা খান না, কিন্তু সেও খেয়ে, তাকে বলেছিলাম না যে উচ্ছে রান্না বলে খাইয়েছিলাম, কিন্তু সেও খেয়ে অনেক নাম করেছে এটা কী দিয়ে রান্না করেছো। তো তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। আর আপনারা অবশ্যই অবশ্যই একদিন ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লেগেছে। প্রথমেই বাজার থেকে তেলটা নিয়ে আসলে ভালো করে যে কালো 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 থাকে ওগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে রেখে দিয়েছিলাম। কালকে ভেজে রেখে দিয়েছিলাম, আজকে এটা রান্না করছি। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। তো দেখুন আমার এখানে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি একটু দেখে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা লবণটা একটু চেখে নিতে পারেন, আমার কাছে লবণটা ঠিকঠাকই ছিল। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি।
আমি কিন্তু ঝোলটা খুব বেশি মেরে নিইনি, একদম কাদা কাদা করেছি। দেখুন দারুণ কালার হয়েছে আর দারুণ টেস্টি হয়েছে, একবার হলেও ট্রাই করবেন। আর আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।